হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। আরও একটা ছোট্ট ভিডিও আপনার সাথে শেয়ার করতে এলাম। সকালবেলায় চলে গিয়েছিলাম আম চুরি করতে। না না, চুরি করতে না, পাড়তে। ছিল পিসিমণিদের গাছের আম। আর এই আমগুলো ভীষণ খেতে ভালো লাগে। আমাকে না খুব একটা গলা আম পছন্দ না, একটু কাঁচা কাঁচা থাকবে সেই আমগুলো আমি খেতে ভীষণ পছন্দ করি। তারপরে বাড়িতে এসে চা নিয়ে নিয়েছিলাম। আর এই যে এই গাছটা বর্ষার কারণে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, অথচ অনেক ঘাস হয়েছে, পরিষ্কার করার টাইম হয়ে গেছে। তো এদিকে মা আনাজ কেটে একদম ধুয়ে কুটে একদম রেডি করে রেখে দিয়েছে। এখানে হোপা পোস্ত হবে, আর এদিকে হবে কলমি শাক ভাজা। আর ফ্রিজে ছিল মাছ, ফ্রিজের মাছটা বার করে জল দিয়ে রেখেছিল। আমার শাশুড়ি মা কিন্তু আনাজ কুটে বেটে গুছিয়ে দিতে বেশ খুব সুন্দর করে গুছিয়ে দিতে পারে, শুধু রান্না করার পালাটা আমার থাকে। তো এই যে আমি এখানে চারিদিক করে এসে এবার রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এই যে মাছগুলোতে নুন হলুদও মাখিয়ে দিয়েছিলেন মা। তো তারপরে রান্নাবান্না করে অনেক দিন পর কিন্তু রোদ বেরিয়েছে, রোদটা দেখে এত ভালো লাগছে। আর গিয়েছিলাম মামার বাড়ি, বাপের বাড়ি, তো সেখানে জামা পরেছিল মেয়ে, অনেক পরিমাণে অনেকগুলো জামা বের করেছিলাম, তো ভালোভাবে না শুকিয়ে আলমারিতে তুলতেও পারছিলাম না। আর এই রোদটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তারপরে আমি ঘরটা একটু পরিষ্কার করে খুব ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তারপরে স্নান টান করে নিয়েছিলাম। স্নান টান করে এসে এই যে একদম পুরো একদম ফ্রেশ লাগছে। রান্না টান্না করার পর স্নান করলে কি ফ্রেশ লাগে, মানে বোঝানো যাবে না। এই জিনিসটা ভীষণ ভালো লাগে, মনে হয় সারাদিনের ক্লান্তি সব মনে হয় চলে গেল। তো তারপরে এই যেখানে আমি চুল টুল আছে সিঁদুর পরে নিচ্ছিলাম। আর এই যে এবার বসবো আর একটা যুদ্ধে, কারণ মেয়েকে খাওয়াতে হবে। মেয়েকে খাওয়ানো একটা বিশাল যুদ্ধ বলতে পারেন আমার কাছে। তো তারপরে এই যে ভাত খাওয়াবার খানিকটা আগে আমার শ্বশুর শাশুড়ি গিয়েছিলেন ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানো ফেরার পথে নিয়ে এসেছে আইসক্রিম, কিন্তু আমার ওকে ভাত খাওয়াবার টাইম। এবার আইসক্রিমটা আমি ভাবলাম দেবো না, কিন্তু এত পরিমাণে কান্নাকাটি করছে যে বাধ্য হলাম ওকে দিতে। আর এই ওয়েদারে কেউ আইসক্রিম খায়, কিন্তু কিছুতেই কথা শুনবে না, ওকে একটু দিতে হবে। পুরোটা যদিও আমি ওকে খেতে দিইনি, আমি একটু খেয়ে নিয়েছিলাম। কীভাবে কামড়ে কামড়ে খাচ্ছে দেখেছেন? উফ, এইভাবে মনে হয় আমিও খেতে পারবো না। তো তারপরে দুপুরে ওকে খাইয়ে তাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ভাত একদম খায়নি, একটু অল্পই খাইয়েছিলাম। তো তারপরে এখানে দুপুরের লাঞ্চ থালিটাও আমি নিয়ে চলে এসেছিলাম। আর এর আগে শেয়ার করেছি দুপুরের লাঞ্চের থালিতে কী কী ছিল, তো আপনারা তো জানেন, আর নতুন করে বলবো কি বলুন। তো তারপরে খাওয়া দাওয়ার পর ওই যে আমার একটা বাজে অভ্যাস আছে, খাওয়া দাওয়ার পর অল্প কিছু খেতে হয়। আমি ভাতটা খুব একটা পছন্দ করি না। তো এই যে চিপস আর নিয়ে বসে গিয়েছিলাম। এবার মেয়েকে ঘুম পাড়িয়েছি, এবার আমি ফোন ঘাঁটবো আর এই প্যাকেট দুটো শেষ করব। বাপি মা ডাক্তার দেখিয়ে ফেরার পথে নিয়ে এসেছিলো এই বিস্কিটগুলো। আর আপনারা তো জানেন যে আমার বিভিন্ন রকমের বিস্কিট ট্রাই করতে ভীষণ ভালো লাগে। তো এটা ছিল 6টা, আমি দুটো খেয়ে নিয়েছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তার মানে কোনো জিনিস নতুন আনলে আগে আমার ঠিক খেতে হবে। তো তারপরে এই যে এখানে নিয়ে এসেছিলো ঝাল চানাচুর, আর ছিল একটা ঝুরি ভাজা। তো ব্লগটা কেমন লাগলো?